তোমার ওই রাঙা চরণ সেবা করে আমি যেন মরিতে পারি, তোমার ওই রাঙা চরণে আমাদের এই মিনতি, তোমার চরণ
চরণ পাশে
করে মরিতে মরিতে পারি।
তোমার রাঙা চরণে মিনতি দয়া,
এ দেহ যেন তোমার সেবা লাগাতে পারি, তোমার রাঙা চরণে আমি মিনতি করি, দেহ তোমার সেবা। নিতাই গৌর হরি বল।
রাঙা চরণে মিনতি রাখি, তোমার সেবায় লাগাতে পারি, রাঙা চরণে মিনতি রাখি, তোমার সেবায় দেহ লাগাতে পারি, চরণে মিনতি রাখি, তোমার সেবায় দেহ লাগাতে পারি।
রাঙা চরণে মিনতি রাখি।
দেহ তোমার চরণে সেবা লাগাতে পারি দয়া।
ভগবান বললেন, আমি পৃথিবীতে দুইটা জিনিস সইতে পারি না মা, এক হলো ভক্তের অহংকার আর এক হলো ভক্তের নয়নের জল। কেউ যদি প্রতিদিন দিন অন্তে আমায় একবার করে নয়নের জল দেয়, তাহলে তার ভাগ্যে যদি খারাপ কিছু লেখাও থাকে, তবু আমি 12 বছর কমিয়ে 12 ঘন্টায় পরিণত করব। ভাগবতে এমন অনেক উদ্ধৃতি আছে মা, যাদের হয়তো কপালে লেখা ছিল আগের জন্মের পাপ কর্মের ফল 12 বছর কুষ্ঠ রোগে পড়ে থাকবে, কিন্তু এত পরিমাণে কৃষ্ণ নাম করেছে, এত পরিমাণে বৈষ্ণব সেবা করেছে ছোটকাল থেকে, যে ভগবান তাকে মাফ করে দিয়ে সেটাকে 12 ঘন্টায় পরিণত করে দিয়েছে।
হরিবল।
ও মা, আজ এই ছোট ছোট মেয়েগুলোকে জানিয়ে দাও মারে, পৃথিবীতে বাবা মার টাকা থাকলে কপালের লিখনটা বাবা মা চেঞ্জ করতে পারে না। তা বাবা মার টাকা আছে বলে এটা ভাবিস না যে আমি বড় সুখী হয়ে যাব। না রে মা, বাবা মার টাকাতে কখনো ছেলে মেয়েকে সুখী বানাতে পারে না। সুখী যদি হতে চাও তাহলে একমাত্র ভগবানের চরণে নয়নের জল দিয়ে বলো, প্রভু তুমি পারো আমার অপরাধ ক্ষমা করে আমাকে সুখী বানাতে।
এই জন্য নিরন্তর কৃষ্ণ নাম, বৈষ্ণব সেবা, ভগবানের চরণে নিরন্তর কৃষ্ণ নামে নয়ন জল দিতে হবে। কেউ কাউকে পৃথিবীতে সুখী বানাতে পারে না মা, কেউ কাউকে পারে না। এই জন্য আজকে মহাপ্রভু নিজে হরিনাম করে সকালবেলা নিজে আচরণ করে জগৎকে শিখাচ্ছেন, এই জগতের মানুষ ওঠো, জাগো, তোমরা যে ঘুমিয়ে আছো বাড়ি তৈরি করে, এ বাড়ি থাকার জায়গা নয়। ওঠো, একবার এমন কর্ম করো যেন এখান থেকে চলে গেলে ওই পৃথিবীতে তোমার জন্য একটা জায়গা তৈরি করা থাকে ভগবানের কাছে। কারণ এখানে জায়গা দিয়ে তুমি ওখানে জায়গা পাবে না। যদি বলে 15 তলা রেখে এসছি, আমাকে একটা রুম দাও, হবে না মা। তোমাকে ওখানে জায়গা করতে গেলে তোমাকে এখানে ভগবানের কর্মের দ্বারাই জায়গা করতে হবে। তাহলে কি আছে তোমার পৃথিবীতে? কি নিয়ে এসেছো তুমি? কিচ্ছু নিয়ে যেতে পারবে না। যা পেয়েছো ভগবান দিয়েছে, তোমায় খেলতে দিয়েছে, তোমায় খেলছো তুমি। ধুলো বালির খেলনা যেমন শিশুকালে করতে গিয়ে ভেঙে দিয়ে খেলা শেষ হয়, তুমি 80 বছর শেষ হয়ে গেলে সব পড়ে থাকবে, চলে যেতে হবে তোমায়। কিচ্ছু নিয়ে যেতে পারবে না, কিচ্ছু। এক আনা সোনাও তোমার সঙ্গে দেবে না। নন্দলাল পণ্ডিত তার ভক্ত কণ্ঠহার গ্রন্থে বললে, কে ভাই তুমি ঘুমাইয়ে আছো, সবে ছেড়েছ, আছো শ্মশানে, কে ভাই তুমি ঘুমিয়ে, কে তুমি ভাই
ঘুমিয়ে আছো সব ছেড়ে
শ্মশানে, কে ভাই তুমি ঘুমাইয়ে আছো, কে তুমি? তুমি কি সেই নেতা? তুমি কি সেই জমিদার? তুমি কি সেই বিসিএস ক্যাডারের স্ত্রী? তোমার 4টা কাজের মেয়ে ছিল যাদেরকে অর্ডার করেছো, কই শ্মশানে তো তারা তোমার সঙ্গে আসে না। টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করোনি তুমি, অর্থের গৌরবে রূপের অহংকারে মানুষকে মানুষ মনে করনি। এ ভাই তুমি যাদের লাগি খেটে মরেছ, কিছু বাকি রাখো নাই, তারা তো তোমার সঙ্গে আসে না।
যাদের জন্য তুমি খেটে খেটে মরেছ, কই তুমি যে ছেলেটাকে বিসিএস ক্যাডার বানিয়েছ, কই তোমার এই ছেলে এসে বললো না তো আমার বাবাকে বাঁচাও, আমার বাবা আমাকে পড়াশোনার জন্য পরিশ্রম করতে গিয়ে তোমায় ডাকতে পাইনি, আমার বাবাকে মাফ করে দাও। কই পৃথিবীতে কেউ তোমার পাপের অংশ নিতে আসলো না তো?
বারে বারে।
এজন্য একবার ভাবো, ভাবনা তৈরি করো। তুমি ভেবেছ কি মনে?